আমাদের দলে 21 জন যোদ্ধা রয়েছেন, হাবাসের ডেপুটি। Champion Mohun Bagan super giant Mumbai city এফসিকে হারিয়ে লিগ শিল্ড জিতেছে দল। চাপের মধ্যে থেকেও নিজেদের সেরাটা দিয়েছেন সবুজ মেরুন ফুটবলাররা। মোহনবাগান সুপার জায়ান্টের সহকারী প্রশিক্ষক জানালেন, আমাদের দলে রয়েছেন 21 জন যোদ্ধা। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচের পর মুম্বাই সিটি এফসিকে হারিয়ে শিল্ড জয় করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। প্রথমার্ধে বাগানের হয়ে গোল করেন লিস্টন কোলাকো। মুম্বাই সিটি এফসির দ্বিতীয়ার্ধে আক্রমণের চাপ বাড়ালেও মেরিনার্স তাদের লিড বজায় রাখতে শেষ পর্যন্ত লড়াই চালিয়েছিল। আন্তনিও হাবাসের দলের হয়ে ব্যবধান দ্বিগুণ করেন জেসন কামিংস। মুম্বাই সিটি এফসির হয়ে লালিয়ানজুয়ালা ছাংতে গোল করা ব্যবধান কমিয়ে আনতে সক্ষম হয়েছিলেন, তবে শেষ পর্যন্ত বাগানের থেকে লিড ছিনিয়ে নিতে পারেনি মুম্বাই। ম্যাচের ব্যাপারে কথা বলতে গিয়ে লোপেজ হাবাসের ডেপুটি ম্যানুয়েল ক্যাসকালানা দ্বিতীয়ার্ধে মুম্বাই সিটির পারফরমেন্সের প্রশংসা করেছেন। সেই সঙ্গে জানিয়ে দিয়েছেন বাগানের শিল্ড জয়ের পেছনে থাকা অন্যতম কারণ। ম্যাচটা কঠিন ছিল, কারণ আমরা যেভাবে আক্রমণ করছিলাম তারা প্রথমে চাপে পড়েছিল, পরে মুম্বাই সমতা ফেরানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল। কিন্তু ব্রেন্ডন হ্যামিল, দীপক টাংরি ও জেসন কামিংসদের বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামিয়ে আমরা দ্বিতীয়ার্ধের গতি প্রকৃতি বদলে দিয়েছি। আমাদের দলে 21 জন যোদ্ধা রয়েছেন এবং তারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছেন। শেষ পর্যন্ত আমরা দুটি গোল করেছি এবং মাত্র একটি হজম করেছি, তাই আমরা ম্যাচটি জিততে পেরেছি। ম্যানুয়েল আরও বলেছেন, সবসময় চাপ থাকে, কিন্তু আমি বলতে পারি এই চাপ ভালোর জন্য। আপনি যদি আমাকে Chennai FC, Punjab FC, Bengaluru FC, Mumbai city এফসির মতো দলের বিরুদ্ধে খেলে চাপ নিয়ে খেলে চ্যাম্পিয়ন হওয়া ভালো জিনিস। আমার মনে আছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং আমি 3 মাস আগে এখানে এসেছিলাম। এফসি গোয়া থেকে আমরা 10 পয়েন্ট পিছিয়েছিলাম, সেখান থেকে দল বাউন্স ব্যাক করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। Kolkata24x7.in।